সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জিএম কাদের ও তার স্ত্রীর ব্যাংক হিসাব জব্দ। হাসিনা বিরোধী জনরোষ সম্পর্কে ভারত জানত, কিন্তু তেমন কিছু করার ছিল না, যা বললেন জয়শঙ্কর। ইনু ও মেননকে বিচারিক হত্যার ষড়যন্ত্র হচ্ছে, দাবি ছাত্রলীগের। এবার সার্জিসের পোস্টে হান্নানের প্রতিক্রিয়া, সরি আর চুপ থাকতে পারলাম না। সেনাবাহিনী পক্ষে ছিল বলেই হাসিনা পালাতে বাধ্য হয়েছে, দাবি রিজভীর। রাজনীতিতে আবারও কালো মেঘ দেখতে পাচ্ছি, মন্তব্য জামায়াত নেতা গোলাম পরওয়ারের। মৌলবাদীদের হাতে ক্ষমতা দিতে ১৫ বছর আন্দোলন করেনি, মন্তব্য ব্যারিস্টার খোকনের। সাভারে অবৈধ স্থাপনা উচ্ছেদে বাধা, পুলিশের গাড়ির কাচ ভাঙচুর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জিএম কাদের ও তার স্ত্রীর ব্যাংক হিসাব জব্দ। জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী গোলাম মোহাম্মদ কাদের এবং তার স্ত্রী শরীফা কাদেরের ব্যাংক হিসাব জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কেন্দ্রীয় গোয়েন্দা সেল। রোববার এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল থেকে সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে এ নির্দেশ পাঠায়। এছাড়া আগামী ১৫ দিনের মধ্যে জিএম কাদের, তার স্ত্রী মেয়ে ইশরাত জাহান কাদের ও জামাতা মাহফুজ আহমেদের ব্যাংক হিসাব সম্পর্কিত সব তথ্য চেয়েছে। ২০১৭ সালের ১ জুলাই থেকে হালনাগাদ ব্যাংক হিসাবের যাবতীয় তথ্য দিতে হবে। উল্লেখ্য, মাহফুজ আহমেদ দেশের স্বনামধন্য অভিনেতা। হাসিনা বিরোধী জনরোষ সম্পর্কে ভারত জানত, কিন্তু তেমন কিছু করার ছিল না, বললেন জয়শঙ্কর। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার উৎখাত হওয়ার আগে তার বিরুদ্ধে বাংলাদেশে জনরোষ দানা বেঁধে ওঠা সম্পর্কে ভারত অবগত ছিল। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর গতকাল শনিবার নয়াদিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক পরামর্শক কমিটির এক বৈঠকে একথা বলেন। জয়শঙ্কর পার্লামেন্ট সদস্যদের আরও বলেন, শেখ হাসিনাকে প্রভাবিত করার মতো যথেষ্ট ক্ষমতা না থাকায় তাকে শুধু পরামর্শ দেওয়া ছাড়া তেমন কিছু করার পরিস্থিতিতে ভারত ছিল না। দ্য হিন্দু জানতে পেরেছে, জয়শঙ্কর ইঙ্গিত দেন, অন্যান্য প্রধান অংশীদারদের মতো ভারতও বাংলাদেশের ভেতরের উত্তাল পরিস্থিতি সম্পর্কে অবগত ছিল। এ প্রসঙ্গে জাতিসংঘের মানবাধিকার প্রধান ফলকার টুর্কের সাম্প্রতিক মন্তব্যের কথা উল্লেখ করেন তিনি। টুর্কের মন্তব্যে দাবি করা হয়, হাসিনা বিরোধী বিক্ষোভ চলাকালে নিরস্ত্র বিক্ষোভকারীদের সঙ্গে বিরোধে না জড়াতে bangladesh সেনাবাহিনীকে জাতিসংঘ সতর্ক করেছিল।
বলা হয়েছিল, এ ধরনের পদক্ষেপ জাতিসংঘকে সেনাবাহিনীকে শান্তিরক্ষা কার্যক্রম থেকে নিষিদ্ধ করতে উৎসাহিত করবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক পরামর্শক কমিটির সদস্যরা দেশটির পররাষ্ট্র নীতি নিয়ে খোলামেলা আলোচনার জন্য জয়শঙ্করের সঙ্গে ওই বৈঠক করেন। বৈঠকে প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে Bangladesh, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা ও পাকিস্তানের পরিস্থিতি নিয়ে আলোচনা প্রাধান্য পায়। ইনু ও মেননকে বিচারিক হত্যার ষড়যন্ত্র হচ্ছে, দাবি ছাত্রলীগের। জাসদের অনুসারী ছাত্রলীগ নেতারা অভিযোগ করেছেন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে বিচারিক হত্যার ষড়যন্ত্র চলছে। সংগঠনের নেতারা উল্লেখ করেন, স্বাধীনতার ৫৩ বছর পর ২০২৪-এ বৈষম্য বিরোধীর ছদ্মবেশে ছাত্র জনতা ও তৌহিদি জনতার ছদ্মবেশে ষড়যন্ত্রের পথে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি রাষ্ট্র ক্ষমতা বেদখল করে Bangladesh কে মুছে দিয়ে ব্যর্থ রাষ্ট্র বানিয়ে পরাজয়ের প্রতিশোধ নিচ্ছে। ১৯৭১ সালের ২৩ মার্চ ঐতিহাসিক পল্টন ময়দানে কেন্দ্রীয় স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সামরিক কুচকাওয়াজের সঙ্গে স্বাধীন Bangladesh এর পতাকা উত্তোলনের বীরত্বপূর্ণ ঘটনার স্মরণে Bangladesh ছাত্রলীগ কেন্দ্রীয় সংসদের উদ্যোগে রবিবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে শহীদ কর্নেল তাহের মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেনাবাহিনী পক্ষে ছিল বলেই হাসিনা পালাতে বাধ্য হয়েছে, দাবি রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ১৯৭১-৯০ এর আন্দোলনে এবং ২০২৪ সালের আন্দোলনে সেনাবাহিনী দেশের জনগণের পক্ষে থাকার কারণেই আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়েছে এবং ফ্যাসিস্ট হাসিনা পালাতে বাধ্য হয়েছে। তাই এই প্রতিষ্ঠানকে মর্যাদা দিতে হবে, আমাদেরকে সম্মান দেখাতে হবে। রোববার রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স Bangladesh এর সাবেক কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সাধারণ পথচারী ও প্রান্তিক মানুষের মাঝে ইফতার বিতরণকালে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, জুলাই আগস্ট ছাত্র ও জনতার আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, দেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, তাই আমাদের সবাইকে সহনশীল হতে হবে। গণতন্ত্রকে মজবুত শক্তিশালী করার জন্য আরো সামনে যে কাজ আছে, অর্থাৎ অবাধ নিরপেক্ষ নির্বাচন, একটি ন্যায় বিচার ভিত্তিক সমাজ, আইনের শাসন এবং প্রতিটি মানুষের ন্যায় বিচার নিশ্চিত করার যে গণতান্ত্রিক সমাজ, সেই সমাজ প্রতিষ্ঠা করার জন্য আমাদের এখন লড়াই করতে হবে। আমাদের সংগ্রাম হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রাম, আমাদের সংগ্রাম হচ্ছে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম। তাই আমাদের আলোচনা কথাবার্তায় এমন সহনশীলতা দেখাতে হবে যাতে রাষ্ট্রের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। রাজনীতিতে আবারও কালো মেঘ দেখতে পাচ্ছি, মন্তব্য গোলাম পরওয়ারের। Bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, Bangladesh এর রাজনীতিতে আবারও কালো মেঘ দেখতে পাচ্ছি। দিল্লির আধিপত্যবাদের কালো থাবা আবারও কোনো কোনো রাজনৈতিক নেতার উপর ভর করেছে, যে কারণে আওয়ামিলিগকে আবার পুনর্বাসনের সুর দিচ্ছেন ওইসব রাজনৈতিক নেতা। রোববার খুলনা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হলে Bangladesh জামায়াত ইসলামের খুলনা জেলা শাখা আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন পরওয়ার।
তিনি বলেন, দীর্ঘ 15 বছরের ফেসিবাদকে বিদায় দিয়ে যখন একটি নতুন bangladesh এর যাত্রা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, তখনই নতুন রূপে আধিপত্যবাদ বিস্তারের অপচেষ্টা চলছে, এমনকি ইসলামী শক্তিকে আলাদা করারও ষড়যন্ত্র চলছে। আবু সায়েদ, মীর মুগ্ধ সহ জুলাই আন্দোলনের শহীদেরা আমাদের দেখিয়ে গেছে, জীবন দিয়ে হলেও এদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, কিন্তু কোরআনের আইন ছাড়া ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব নয়। মৌলবাদীদের হাতে ক্ষমতা দিতে 15 বছর আন্দোলন করেনি মন্তব্য ব্যারিস্টার খোকনের। মৌলবাদীদের হাতে ক্ষমতা তুলে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার এম মাহবুবউদ্দিন খোকন। রোববার চাটখিল পৌরসভা এলাকায় আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। ব্যারিস্টার খোকন বলেন, জামায়াত ইসলামী সহ অন্যান্য দল বা আমাদের সঙ্গে কোনো মৌলবাদী থাকলে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। মৌলবাদীদের হাতে ক্ষমতা তুলে দিতে আমরা 15 বছর ধরে আন্দোলন করিনি। প্রয়োজনে bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠায় তারেক রহমান ও বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আবারও যুদ্ধ হবে। সাভারে অবৈধ স্থাপনা উচ্ছেদে বাধা, পুলিশের গাড়ির কাচ ভাঙচুর। ঢাকার অদূরে সাভারে মহাসড়কের পাশে বিভিন্ন স্থানে ফুটপাতে অবৈধভাবে গড়ে ওঠা ভাসমান দোকান ও স্থাপনা উচ্ছেদে অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। রোববার ঢাকা আরিচা ও নবীনগর থেকে চন্দ্রা পর্যন্ত মহাসড়কের দুই পাশে অবৈধভাবে গড়ে ওঠা ছোট বড় প্রায় ৫,০০০ ভাসমান দোকান ও স্থাপনা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। এদিকে বেলা ৩টার দিকে অভিযানের এক পর্যায়ে উপজেলার আশুলিয়ার বলিভদ্র এলাকায় অভিযান চালাতে গেলে ফুটপাতে বিভিন্ন পণ্যের ব্যবসায়ী সহ একদল লোক বাধা দেন। তারা ইটপাটকেল ছুড়ে পুলিশের দুটি গাড়ির কাচ ভাঙচুর করেন। পরে সেখান থেকে চলে যান অভিযানকারীরা। ঢাকা জেলা প্রশাসকের নির্দেশে সাভার উপজেলা প্রশাসন এ অভিযান পরিচালনা করে।